ছাত্র ফাত্র লইয়া ফাতাইনা গান সুনীল বাবু গায় না, এটা কয়েছিলাম, দেখি কি হয়। শরীরটা ভালো না, আপনারা জানেন আমি তো অসুস্থ ছিলাম গত জানুয়ারির চার তারিখ থেকে প্রায় নয় দশ তারিখ পর্যন্ত। আপনাদের সামনে যাইতে পারবো আর কোনোদিন আমার এটার বিশ্বাস ছিল না। দশ ঘন্টা অক্সিজেন লাগায় রাখছে, তারপরেও কেমনে কেমনে জানি দয়ালের ইচ্ছায় আপনাদের দোয়ায় কেমনে কেমনে জানি আবার মানুষের সামনে আসছি। এখনো আমার শরীরটা স্বাভাবিক না। ধন্যবাদ এই গানটার জন্য। যখন আমারে ফোন করছেন আমি কিন্তু কয়েকবার না করছি যে ভাই আমারে বাদ দেন, এখন না কইরাও ফিরাইতে পারলাম না, রোজা রাখ পর্যন্ত আর ঘুমাইবার কোনো সুযোগ নাই। কি বাড়াইব আর দেখ হারমোনিয়ামটা একটু থাকা লাগবে না। নিখিল বিশ্বের প্রতিপালক তার আনুগত্য স্বীকার করছে, তার তরফ থেকে সবার উপরেই শান্তি বর্ষিত হোক এই কামনা করে নবী অলি গাউস কুতুব পাগল ফকির মজনু মস্তান যে যেখানে যে অবস্থায় রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করছে। আজকে যার দরবারে এসেছি হযরত খাজা দয়াল বাবা আয়েত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে আমি আমার ভক্তি নিবেদন করছি। দরবারের যিনি গদিনিশীন জনাব শিপন শাহ, তার প্রতি শ্রদ্ধা জানাই। সভাপতি মহোদয় এবং যিনি মাননীয় প্রধান অতিথি রাজিউদ্দিন আহমদ রাজু, মাননীয় সংসদ সদস্য মহোদয়, আজকে সম্মানিত উদ্বোধক শ্রদ্ধা জানাই তার প্রতি। উপস্থিত রয়েছেন মাননীয় চেয়ারম্যান মহোদয় পলাশতলী ইউনিয়ন পরিষদ, উপস্থিত অনেক আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সকলের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই দয়াল বাবা আয়েত আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির যত ভক্তবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, পর্দার আড়ের মা বোন যারা, সকলের প্রতি শ্রদ্ধা জানাই। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমি আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আজকে যার সঙ্গে গান করব কারি মোহাম্মদ বারেক বৈদেশী, তার পরিচয় আপনারা জানেন, তাকে চেনেন বা তার বন্দনা গানে সেই পরিচয় আপনারা পেয়েছেন। সেই বারেক বৈদেশীর প্রতি আমি আমার শুভেচ্ছা জানিয়ে, স্নেহ জানিয়ে, দয়াল বাবা আয়াত আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির নাতি এখানে বসে আছেন, তার প্রতি আমি আমার ভালোবাসা এবং স্নেহ রেখে সংক্ষিপ্তভাবে বলে আমি আমার আসর কাজটি শুরু করতে চাই। আর বাজায় না, একটি কথা বলতে হয়, বারেক এখানে পাঁচবার আসছে, পাঁচবার আমিও আসছি, আইসে গান করেছি, কিন্তু যে পাঁচবার আসলাম আজকেরটা কি হবে জানি না। গত চারবারে কোনো অপ্রীতিকর ঘটনা আমি এখানে পাইনি, কিন্তু হঠাৎ করে এগুলি কেন ঘটছে তা বোঝা বড় মুশকিল। আমরা অনেক দূরের মানুষ বাবা, কাছের মানুষ না, কিছু বলতেও পারি না কে আবার কোন দিকে কষ্ট পান। তবে একটা বিষয় বলি, অপ্রীতিকর ঘটনা যারা ঘটানোর ইচ্ছা করেন তাদের জায়গা বাউল গানে হওয়া উচিত না, তাদের জায়গা হবে অন্যত্র। কোথায় হবে সেইটাই বলতে চাই না, বুঝে নেবেন। হ্যাঁ, বাউল গানে ভদ্রতা শিক্ষা দেয়, বাউল গানে আদব শিক্ষা দেয়। আপনারা জানেন কিনা, বাউল গান বাদে আমরা যে একটা জাতি, এটার পরিচয় দেওয়ার কোনো সুযোগ পৃথিবীতে নাই। তাইলে বাউল গানে এসে কে অপ্রীতিকর ঘটনা ঘটাবে? বাউল গানটা জাতীয় সংঘের ইউনেস্কোর স্বীকৃতি প্রাপ্ত। এখন যদিও কিছু বদমাইশ সেই লাইনে ঢুকছে, ঢুকা এটারে কলুষিত করার জন্য চেষ্টা করছে, কিন্তু এটা থাকবে না বেশি দিন মনে হয়। যাই হোক, আরো পরে কিছু বলবো। এখানে বাউল গান যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলা, যারা বাউল গান করেন তাদের উদ্দেশ্যে বলা, বাউলদের জন্য একটি সুসংবাদ আছে। সেই সুসংবাদটি হলো, বাংলাদেশের প্রখ্যাত বাউল সাধক জালালউদ্দিন খাঁ, তার নাম শুনছেন বোধহয় আপনারা।
রাষ্ট্রীয়ভাবে বর্তমান সরকার জালালউদ্দিন কাকে একুশে পদকে ভূষিত করেছেন, এটা রাষ্ট্রীয় স্বীকৃতি। ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই বর্তমান সরকারের প্রতি। ধর্মের জন্য, ভাষার জন্য, দেশের জন্য যারা জীবন দিয়েছেন, যারা এখনো আছেন, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্তভাবে আমি আমার আসর বন্দনাটি শেষ করব। ধন্যবাদ সবাইকে। ও আস্তে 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 পালা গান গাইবার আইছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে পালায় যাওয়ার আগে দুইটা কথা কইয়া বই, পরে কি হইব জানি না, তো পরে যদি আর সুযোগ না পাই। আস্তে, এটা গান শুনছেন নি? গানটা বারেক বৈদেশি গাইছে। প্রথম গানটা, বন্দনা গানটা, এটা গান কার লেখা জানেন? খেলেছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে। গানটা কার জানেননি? আল্লাহ, কোন দেশে বাস করি রে ভাই। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের। ওনারে তো আর পাইতাম না, তোমারে পাইছি, তোমার এই জিগাই দিই।
হ্যাঁ হ্যাঁ।
জিজ্ঞাসাটা হইল, বিরাট ও শিশুর আনমনে। শিশু তো শিশু, এটা বিরাট হয় কি করে?
হ্যাঁ,
যদি বিরাট হয় তাহলে এটা শিশু হয় কি করে?
বাহ,
কথাটা বুঝতে পারছেন আমার? বিরাট মানে বিশাল, এইটা যদি হয় তাইলে বিরাট মানে বিশাল, বিরাট বিরাট এই আবার শিশু হয় কি করে? যদি সে শিশু হয়, আমরা মায়ের গর্তে হইছিলাম, পরে ওজন মাপছি না, আমার ওজন ছিল বলে সাড়ে তিন কেজি আমার মায়ে কইছে, তাহলে এইটা না শিশু? এখন আমারে পাল্লা তুলে ওজন হইব আশি কেজি, এখন আমারে কেউ শিশু কইব?
না না না।
তাইলে বিরাট কি কইরা শিশু হইল, শিশু কি কইরা বিরাট হইল? নজরুলের ভাবটা তোমার কাছে একটু শুনতে চাই।
প্রার্থনা শেষ। সম্মানিত কমিটিবৃন্দ, আমাদেরকে যে পালা দিলেন সেই পালা হলো জীব পরম।
পরম হইতেছে স্বয়ং স্রষ্টা, জীব হইতেছে সমস্ত সৃষ্টি। তার মধ্যে আঠারো হাজার মাকলুকাতের মধ্যে সৃষ্টির সেরা হলো মানুষ। এই মানুষ হলো শ্রেষ্ঠ জীব, যে ঘোষণা আল্লাহ নিজেই দিয়েছে, অর্থাৎ পরমে নিজেই তার দলিলের মধ্যে ঘোষণা দিয়েছে। ঠিক আছে, আল্লাহ ঘোষণা দিয়েছে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, সূরা তিনের প্রথম আয়াত। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলে তিন গাছের কসম, জাইতুন গাছের কসম, তুর পাহাড়ের কসম, সিনাই পাহাড়ের কসম, কসম পবিত্র নগরীর, মানুষ সৃষ্টির সেরা। তাইলে আজকে সমস্ত জীবের পক্ষ নিয়ে আমি কথা বলবো, আমাকে জীবের দায়িত্ব দেওয়া হয়েছে, আর পরমের পক্ষে কথা বলবে বাবু সুনীল কর্মকার। তো প্রশ্ন কিন্তু আমার বন্দনার মধ্যে একটা রাইখা গেছে, কয় আর সুযোগ পাই বা না পাই, কাজী নজরুল ইসলামের তো আমি আর পাবো না, বারেক বৈদেশিরে পাইছি, তার কাছ থেকে এই বিষয়টা একটু ফয়সালা করি। আমার গানটা ছিল খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। মাইক্রোফোন দূরে সরাও, ডগ্গর ডগ্গর করে ওঠে। হ্যাঁ, এই যে প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, এই কথাটা যদি কেউ শুনে বুঝে, তাইলে শিশু যেটা সাধারণ না, সে বুঝার আর বাকি থাকে না। আগের কথাটা বুঝলে পরের কথা সহজ হয়। আপনি আগের কথাটা হয়তো খেয়াল করেন নাই, আর খেয়াল করলেও আমারে দেখতেছেন আমি বুঝি কিনা। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, অর্থাৎ সৃষ্টি এবং কি ধ্বংস যার কাছে পুতুল খেলার মতো, সে কি সাধারণ শিশু? সে সাধারণ শিশু না, সে অসাধারণ শিশু। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছে বিরাট ও শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, অর্থাৎ সৃষ্টি আর ধ্বংস তোমার কাছে পুতুল খেলা। তুমি কোন কইলে হয়ে যায়, ফায়া কোন কইলেই ধ্বংস হয়ে যায়। এটা কোরআন। আল্লাহ বলবে, আল্লাহ যদি বলে কোন তাহলে তৈরি হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়, আর আল্লাহ যদি বলে ফায়া কোন তাহলে ধ্বংস হয়ে যায়। তাইলে প্রলয় সৃষ্টি, এই সব ঠিক আছে, আর টিপেন না, টিপা অনেক বালা জিনিস নষ্ট হয়েছে এই পর্যন্ত, আর টিপেন না।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, এটা আমার আল্লাহর কাছে পুতুল খেলা যেহেতু, আর আল্লাহকে কাজী নজরুল ইসলাম সাহেব উনি শিশু বলেছে, উনি বিরাট ও শিশু, তার ইচ্ছা মতো সে খেলাধুলা করে। দেখেন, রেফারেন্স টানতে গিয়া বলতে হয়, শ্রীকৃষ্ণের জন্ম ঘটনাটা যে জানে তার কাছে আরো সহজ হয়ে যায়। শ্রীকৃষ্ণের জন্ম হয় কংসের কারাগারে। কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম ভারতের মথুরাতে, যার বাড়ি, যার জন্মভূমি, জন্মস্থান। কৃষ্ণের জন্ম যে জায়গায় হয়েছে ওই জায়গাটার নাম হলো মথুরা। এখনো যারা ইন্ডিয়াতে যায়, আগ্রার তাজমহল থেকে মাত্র তিরিশ কিলো দূরে মথুরা। ওখান থেকে আঠারো কিলো গেলে বৃন্দাবন। বৃন্দাবন হইতেছে রাধার জন্মস্থান বাড়ি। কৃষ্ণ যে জায়গায় জন্ম নিয়েছে ওটা একটা কারাগার, কংসের কারাগার। কংস যখন জানতে পারল যে তার ভগ্নী অর্থাৎ তার বোনের গর্ভে বাচ্চা হবে, ওই বাচ্চাই আমাকে ধ্বংস করবে, তখন তার বোন জামাই আর বোনেরাই না কারাগারে আটকায় রাখলো, তোদের সংসার এই কারাগারের মধ্যেই হবে, সন্তানাদি হইলে হত্যা করে ফেলায়। একে একে ষাটটা সন্তান হত্যা করছে। আট নাম্বার সন্তান গ্রন্থ পড়লে দেখা যায় ওটা হত্যা করতে পারে নাই, সে গর্ভ থেকেই আরেক মায়ের গর্ভে চলে গেছে। আর নয় নাম্বার সন্তান হলো শ্রীকৃষ্ণ, যাকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণ যখন জন্ম নিল তখন তার মা বাবা দুইজনেই কান্নাকাটি করতেছে আফসোসে। এই কান্নাকাটি করে যে আমাদের অনেকগুলি সন্তান হলো, পুত্র সন্তান হলো, তাদের চাইতে সবচাইতে আমার এই ছেলেটা, এই বাচ্চাটা সুন্দর বেশি। কিন্তু কি লাভ, একটু পরেই তো কংস এসে হত্যা করবে। মা বাবা দুইজনেই কাঁদতেছে। এমন সময় একটা আওয়াজ আসলো যে তোমরা ভয় করিও না, আমাকে কংস বধ করতে পারবো না, কংসকে বধ করার জন্যই আমার আগমন। তবুও তো মা বাবার কান্দন থামে না। অবশেষে বলে, তোমরা আমার মুখের দিকে তাকাও। হা করছে, মুখের দিকে তাকায় দেখে গোটা পৃথিবীটাই তার মুখটার মধ্যে। এই দৃশ্য নিয়ে দেখা মা বাবা দুইজনেই গিয়া তারে ভক্তি দিছে। এই যে সনাতন ধর্মের মানুষ একটা মন্ত্র কয়, অখণ্ড মণ্ডল আকারং ব্যক্তং যেনং চরাচরং তৎপ্রদং দর্শিতং বে শ্রী গুরু নমো নমঃ। এই মন্ত্রটা কইয়া কৃষ্ণের মা বাবাই কৃষ্ণের পায়ে ভক্তি দিছিল। এখন কৃষ্ণকে কি সাধারণ শিশু বলতে পারবেন কেউ? হ্যাঁ, এটা কি সাধারণ শিশু? সাধারণ শিশু হইলে এত কিছু হয়?
আর কবি নজরুল স্বয়ং স্রষ্টাকে নিয়ে কথা বলছে, তার বেলায় কখনো সাধারণ আসবে না। সে বিরাট শিশু, শিশু কিন্তু বিরাট, যা মন চায় তাই করতে পারে। জিগাইছিলেন একটু, আর একটু বাড়াইয়া দিলাম। এই ডাঙ্গর বংশগত গুণ, এটা আমাদের বংশের একটা গুণ, কেউ কিছু চাইলে একটু বাড়াইয়া দিই, কম রাখি না। বুঝলাম যে আপনি যে ছাড় দেন না, এই জিনিসটা আর কি প্রমাণ করলেন, ঠিক আছে, চলুক। আজকে জীব পরমপালা বইলার।